আসসালামু আলাইকুম, আপনারা সবাই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে নারকেল নাড়ু নিয়ে এসেছি রেসিপি। তো এটা হরলিক্স দিয়ে করব। তো আমি এখন বানাচ্ছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। অনেক পারফেক্ট হয়েছে, অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আমি আবারও চলে আসলাম নারকেলের লাড়ুর রেসিপি নিয়ে। তো আমি এখানে নারকেল নিছি চার থেকে পাঁচটা, পাঁচটা হয়তো, যাই হোক। তো আমি নারকেলটা ভালোভাবে করে নিছি, নিয়ে আমি এখন এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুসরের গুড় দিয়েও করতে পারেন। আমি এখানে তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এখন দুধ অ্যাড করে দিলাম। আপনারা দুধ না দিলে স্কিপ করতে পারেন। তো আমি এখানে পানিও দিয়ে দিচ্ছি কিছুটা। তো আমি এখন আস্তে জালে লাড়ুটা বানিয়ে নিব। তো আমি সবশেষে হরলিক্স দিয়ে হরলিক্স দিব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি চুলায় উঠাই দিছি, আমি এখন উশমিশ করে নিব।
মাছগুলো আছে।
আমি ভালোভাবে নেড়ে দিয়ে এখন ঢেকে দিব। এখন ঢেকে দিচ্ছি। তো আমি নারকেলটা অফ ক্যামেরায় অনেক সময় ধরে রান্না করে নিয়েছি। তো আমি এখন এখানে তিন টেবিল চামচ হরলিক্স নিয়েছি। আমি এখন অল্প অল্প করে দিব আর ভালোভাবে মিশাই নিব। এই হরলিক্স দিয়ে করলে অসাধারণ লাগে খেতে, ছোট বাচ্চারাও খুব পছন্দ করে। তো আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। আপনারা চাইলে কুসরের গুড় দিয়েও লাড়ুটা করতে পারেন। তো আমি বাদ বাকিটাও দিয়ে দিচ্ছি। হরলিক্স দিয়ে যত দেবেন ততই খেতে সুস্বাদু হবে। আর আপনারা চাইলে দুধও আরও বেশি করেও দিতে পারেন, তাহলে খেতে অনেক টেস্টিফুল হয়। তো আমি এখন ভালোভাবে না হওয়া পর্যন্ত রান্না করে নিব এভাবে। আর নিচে যেন লেগে না ধরে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে সমান নাড়বো আর আস্তে জালে লাড়ুটা করে নিব। তো আমার মনে হলো যে হরলিক্সটা আর একটু দেওয়া লাগবে, তো আমি হরলিক্সটা আর একটু দিয়ে দিলাম। তো আমি আবারও ভালোভাবে মিশাই নিচ্ছি।
আর আমার ভিডিওটা যত কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইভাবে আমি হরলিক্স দিয়ে ভালোভাবে দেখেন কালারটাই চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, যাবি তাই করছি।
আমার
আমরা খানো কোথায় না মা, আর যেটা সব লাগবি জানি না দাঁড়িয়ে থেকে।
তো মাশাআল্লাহ আমার নারকেলের লাড়ুটা নাড়ুটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনজনদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।